তো দীর্ঘদিন ধরে কিন্তু আমি কোনো লং ভিডিও তৈরি করতেছি না। আজকে এই বিষয়টা দেখেন, থটস অফ বিল্লাল ভাই একটা লাইভ থেকে $1090 ইনকাম করছে। মানে বরাবরই কিন্তু আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে কিন্তু বারবার বলে আসতেছি যে সকলেই মানে এই জায়গাটা তৈরি করেন। আপনারা চাইলে কিন্তু, আপনারা যারা দুইটা চারটা স্টারের জন্য মানে অনেক কিছু করেন বা একবার না দিলে বা অনেক রাগান্বিত হন, মানে সবাইকে আমি বলি যে বিশ্বাসের জায়গাটা এরকম ভাবে তৈরি করেন যে একটা সময় আপনারা যাতে একটা লাইভ করলে বা একটা ভিডিও আপনারা পোস্ট করলে যাতে অধিক পরিমাণে মানুষের কাছ থেকে ফুলের ভালোবাসা পান। বা ফেসবুকও কিন্তু এই যে এই স্টারগুলো দেখেন, এটা কিন্তু একটা মানবিক একটা ইয়া ছিল, লাইভ ছিল বা একটা ভাইয়ের জন্য মানে সহযোগিতার কারণে একটা লাইভে আসছিল থটস অফ বিল্লাল ভাই। তো এই লাইভটা দেখে দেখেন, $1090 ইনকাম করছে। ভেবে দেখছেন একটা লাইভ থেকে যে $1090 ইনকাম হয়, প্রায় 1,34,000 টাকার মতো এরকম <laughs> একটা লাইভ থেকে ইনকাম হইছে। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব, সকলেই মানে এই জায়গাটা তৈরি করুন, যাতে একটা সময় আপনারা সকলেই মানে ফেসবুক আপনাদেরকে এত টাকা দেবে না, ঠিক আছে? সকলেই মানে বিশ্বাসের জায়গাটা এমনভাবে সকলেই তৈরি করতে হবে যাতে একটা সময় মানে সকলে এই পজিশনে যাইতে পারেন, ঠিক আছে? সবাইকে আমি কিন্তু বরাবরের মতো কিন্তু বিগত দিনেও কিন্তু আমি থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি করছি, ঠিক আছে? কারণ এই মানুষটাকে আমি যতই দেখি ততই ভালো লাগে, মানে মানুষের প্রতি, তার প্রতি মানুষের এত একটা ভালোবাসা তৈরি হয়েছে। দেখেন মানে যখনই সব কয়টা ভিডিও বা ছবি পোস্ট করতেছে, অধিক পরিমাণে দেখেন স্টার থেকে কিন্তু সে ভালোবাসা পেয়ে কিন্তু মানুষের মাধ্যমে কিন্তু ভালোবাসা সে টাকার মাধ্যমে কিন্তু ছড়াই দিতেছে, ঠিক আছে? গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতেছে।